আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে এখানে যেই ঘাসটা দেখতে পারছেন বোঝা বেঁধে কিন্তু নেওয়া হচ্ছে, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি আমরা কাটিংয়ের জন্য কাটতেছি। এই যে দেখেন এখানে অনেকটুকু জমি কিন্তু কেটেছি, এই যে এখান থেকে শুরু করে আপনার এই একটুকু জমি কেটেছি কাটিংয়ের জন্য। আমরা এই কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় দর্শক, এই ঘাসটি যদি আপনি একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা অনেক বেশি, এই ঘাস নরম। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিন লাগে না, মেশিন ছাড়াই আপনি এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। তাই এই ঘাস খাওয়ালে আপনার দানাদার ছাড়াই কিন্তু আপনি গরু ছাগল পালন করতে পারবেন খুব সহজে। দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। প্রথমে যদি আপনি চার থেকে পাঁচটি গিটের একটি কাটিং রোপণ করেন, একটি কাটিং থেকে প্রায় সত্তর থেকে একশোটি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। এই যে দেখেন একবার কাটার পরে কি পরিমাণে চারাগুলি গজাচ্ছে। এই দেখেন প্রতিটি ঝোপের ভিতরে কিন্তু একই অবস্থা, প্রতিটি ঝোপের ভিতরে ওই যে ওগুলোর ভিতরে কিন্তু আমরা বের হচ্ছে, দেখেন একই অবস্থা, প্রতিটি ঝোপে একই অবস্থা। কাটিং এত পরিমাণে অঙ্কুর গজিয়ে থাকে, তা আপনি যদি সরাসরি না দেখেন তাহলে আপনি নিজেকে বিশ্বাস করাতে আপনার কষ্ট হয়ে যাবে। দেখেন এই যে দেখেন এখানে কিন্তু যে ঝোপগুলো আছে প্রতিটি ঝোপের ভিতরে আপনার একটি করে কাটিং রোপণ করা হয়েছিল। দেখেন প্রতিটি ঝোপ কীরকমভাবে হয়েছে, পাতাযুক্ত নরম ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। তো প্রিয় বন্ধুরা, যদি আপনাদের ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিংয়ের প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এই ঘাসের ভিডিওটি অন্য খামারি ভাই দেখে যেন কাটিংটা সংগ্রহ করতে পারে। সেই আশায়, সেই প্রত্যাশা আপনাদের সকলের প্রতি রইল। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।